এই ল্যাপটপটি মার্কেটে ইন স্টক আছে, স্টারটেক রায়েন্সে দেখতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস হলো চৌরাশি হাজার টাকা। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিব মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে ইনটেক ল্যাপটপ রয়েছে, আপনারা ইনটেকটাও নিতে পারেন। এটি কিন্তু রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকে কিন্তু ডিসকাউন্ট করে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন। কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু আমাদের এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপটি কিন্তু আপনার জেলা শহরে নিয়ে যেতে পারবেন। সেখান থেকে কুরিয়ার ল্যাপটপগুলো আগে দেখে শুনে তারপরে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sarkar Laptop পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে ডিসকাউন্টের ছড়াছড়ি অফার। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই থাকবে আমাদের ল্যাপটপের উপরে বিশাল ডিসকাউন্ট। এমনও কিছু ল্যাপটপ আছে যেগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, যেগুলো মার্কেট প্রাইস ছিল আশি হাজার টাকা, সেই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়। এই ডিসকাউন্ট অফারটি পেতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে সেভেন ফোর এইট জিরো। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, backlight keyboard পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। সেভেন জেনারেশন এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চলুন আরেকটি ল্যাপটপ দেখা যাক। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Dell Latitude seven three nine zero. এটি হচ্ছে টু ইন ওয়ান একটি ল্যাপটপ। আপনারা চাইলে এই ল্যাপটপটি এভাবে টু ইন ওয়ান হিসেবে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটি টাচ স্ক্রিন একটি ল্যাপটপ, সব ধরনের কাজ করতে পারবেন। গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, খুবই হেভি একটি প্রোটেক্টর ইউজ করা হয়েছে। এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে, এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four লিফটের তিন, শপ নাম্বার চারশো আট। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ল্যাপটপগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু আমাদের এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপটি কিন্তু আপনার জেলা শহরে নিয়ে যেতে পারবেন। সেখান থেকে কুরিয়ার ল্যাপটপগুলো আগে দেখে শুনে তারপরে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাইক্রোসফট ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এই মাইক্রোসফট পছন্দ করে না এমন কোনো ব্যক্তি নাই খুঁজে, সবাই কিন্তু মাইক্রোসফট ল্যাপটপটি খুবই ভালো পছন্দ করেন। এই ল্যাপটপটি হচ্ছে মাইক্রোসফট ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, backlight keyboard এবং এটি হচ্ছে টাচ স্ক্রিন একটি ল্যাপটপ। আপনারা টাচের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন। এটি হচ্ছে টাচ স্ক্রিন, থ্রি কে একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে।
এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটি কিন্তু রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকে কিন্তু ডিসকাউন্ট করে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো একটি ল্যাপটপ, মাইক্রোসফট ব্র্যান্ডের ল্যাপটপ একটি ল্যাপটপ। আপনারা চাইলে এভাবে কিবোর্ডটা আলাদা করে কিন্তু ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এটি হচ্ছে মাইক্রোসফট সারফেস সেভেন প্রো। এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, one twenty eight G B S S D. ল্যাপটপটি খুবই সুন্দর, চমৎকার, টাচ স্ক্রিন, আপনার ট্যাবের মতন করে ইউজ করতে পারবেন। সব জায়গায় এটি ক্যারি করার মতন একটি পোর্টেবল ডিভাইস। আপনারা সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। চমৎকার ফেস লক রয়েছে এবং ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে। সামনে একটি ক্যামেরা রয়েছে, পিছনে কিন্তু আরেকটি ক্যামেরা রয়েছে। ল্যাপটপটি খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। এটির প্রাইস কিন্তু একদম ডিসকাউন্ট করে দিচ্ছি। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটি রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা, আজকে কিন্তু ডিসকাউন্ট করে এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ। চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আপনারা যারা ল্যাপটপ লাভার আছেন তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। চমৎকার কালার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আমি যদি ল্যাপটপটি একটু খুলে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন ল্যাপটপটি কত ফ্রেশ এবং কি সুন্দর একটি কালার এটেছে। আপনারা যারা এই ল্যাপটপটি আপনাদের ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু মেয়েদের খুবই একটি পছন্দনীয় কালার হচ্ছে এটি। আপনারা এই ল্যাপটপটি যে কোনো একটি মেয়ে মানুষের যদি ইউজ করে এই ল্যাপটপগুলো কিন্তু অনেক ভালো হবে, মানে অনেকেই পছন্দ করে এই কালারগুলো। এই কালারগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। এই ল্যাপটপগুলো আমাদের কাছে খুবই কম পিস রয়েছে, আপনারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। একদম fresh condition, not a single scratch এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটির প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, five twelve G B S S D, backlight keyboard, digital fingerprint sensor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটির প্রাইস একদম ডিসকাউন্ট করে দিব ভিউয়ার্স। আমি যদি এখান থেকে একটু দেখিয়ে দিই ল্যাপটপটি কত চমৎকার কন্ডিশন আমাদের কাছে রয়েছে। এটিতে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে। আপনারা যদি প্রসেসরটা আমরা এখান থেকে একটু দেখাই দিই ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর। এখানে দেখতে পাচ্ছেন এই যে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, জি সেভেনের প্রসেসর। এই প্রসেসরটি খুবই ভালো প্রসেসর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু র্যাম রয়েছে এইট জিবি, বত্রিশশো বাসের র্যাম ইউজ করা হয়েছে, বত্রিশশো বাসের এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে এবং এনভিএমই এসএসডি। আপনারা যারা এনভিএমই এসএসডি দিয়ে চাচ্ছেন তারা কিন্তু এই যে এনভিএমই এসএসডি এখানে লেখা দেখা যাচ্ছে, অরিজিনাল একটি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি ইউজ করা হয়েছে এবং ইন্টেল আইরিসের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে। ইন্টেলের আইরিসের eight four G B graphics card রয়েছে। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদম চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আসুস ভিভোবুক সিরিজের ল্যাপটপ। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। আমাদের শোরুম হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four লিফটের তিন, শপ নাম্বার চারশো আট।
ডিসপ্লেতে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপটি কিন্তু আপনার জেলা শহরে পৌঁছে যাবে। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Dell Inspiron five three two zero. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, five twelve G B S S D. আপনারা চাইলে র্যাম এসএসডি সবই কাস্টমাইজ করতে পারবেন। সাথে রয়েছে ইন্টেলের Iris graphics card four G B. এটি হচ্ছে fifteen point six inch full H D I P S display use করা হয়েছে। চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটির প্রাইস কিন্তু ডিসকাউন্ট করে দিব আজকে। এই ল্যাপটপটি মার্কেটে ইন স্টক আছে, স্টারটেক রায়েন্সে দেখতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস হলো চৌরাশি হাজার টাকা। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিব মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ল্যাপটপ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন Sarkar Laptop. শোরুমে এসে সরাসরি ল্যাপটপগুলো কিন্তু দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তো চলুন আরেকটি ল্যাপটপ দেখা যাক। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের এক্সপিএস সিরিজের একটি ল্যাপটপ। চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটির মডেল হচ্ছে নাইন থ্রি সিক্স জিরো। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. Dell laptop, এটা হচ্ছে এক্সপিএস সিরিজের ল্যাপটপ, একদম বেজেল লেস ল্যাপটপ হয়েছে এক্সপিএস সিরিজের ল্যাপটপ। এক্সপিএস সিরিজটি হচ্ছে একদম প্রিমিয়াম ল্যাপটপ। আপনারা যারা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই এক্সপিএস সিরিজটি দেখতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে কোর I সেভেনের প্রসেসর দিয়ে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। মাত্র এই ল্যাপটপটির প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখা যাক। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটির মডেল হচ্ছে H P EliteBook eight three zero G seven. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, two fifty six G B S S D. এটি হচ্ছে রোটেট একটি ল্যাপটপ, আপনার তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল হিসেবে কিন্তু ট্যাব হিসেবে কিন্তু এই ল্যাপটপটি আপনার ইউজ করতে পারবেন। সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন, টাচের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন। এটি কিন্তু ম্যাট একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যাতে আপনার চোখের কোনো ক্ষতি করবে না। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এটাতে রয়েছে। এটা কিন্তু এইচপি শিওর ভিউ, আপনি কিন্তু সরাসরি যদি আপনি এই ল্যাপটপটিতে চান তাহলে কিন্তু দেখতে পারবেন, সাইড থেকে কিন্তু এই ল্যাপটপটিতে কেউ কিছু দেখতে পারবে না। এটি একটি সিকিউরিটি একটি ল্যাপটপ, একটি সিকিউরিটি সিস্টেম ইউজ করা হয়েছে। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Backlight keyboard, digital fingerprint sensor, Bang and অলুফসেনের sound system, খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। টাচ স্ক্রিন, এই ল্যাপটপটি আমাদের প্রাইস একদম ডিসকাউন্ট করে দিব, এটি হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকে কিন্তু এই ল্যাপটপটিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের টু ইন ওয়ান একটি ল্যাপটপ। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখা যাক। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে এইচপি এনভি সিরিজের একটি ল্যাপটপ। আপনারা যদি কাছ থেকে একটু দেখায়, ল্যাপটপটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এইচপি এনভি সিরিজ। এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর এবং ইভো সার্টিফাইড প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইভো সার্টিফাইড প্রসেসর এবং একটা কিবোর্ডের ভিতরে আপনার বিল্ট ইন ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট যেটা, সেটা কিন্তু এখানে রয়েছে এবং ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। টাচ স্ক্রিন এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এইচপি এনভি সিরিজের টাচ স্ক্রিন একটি ল্যাপটপ, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, five twelve G B S S D. এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা। আমাদের Sarkar Laptop আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভালো একটি প্রাইজে ভালো একটি ল্যাপটপ আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আমাদের শপটি এখনই ভিজিট করুন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four Lift-এর তিন, শপ নম্বর চারশো আট। ডিসপ্লেতে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে Dell Latitude seven four nine zero. এটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, backlight keyboard পেয়ে যাচ্ছেন। চমৎকার কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি কিন্তু হট প্রাইস দেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি হট একটি প্রোডাক্ট। আপনারা এই ল্যাপটপটি নিতে পারেন, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আপনারা যারা ফ্রিল্যান্সার বিল্ডে রয়েছেন তারা কিন্তু এই ল্যাপটপটি দিয়ে অনায়াসে সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন। এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজের। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আপনারা দেখতে পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই চমৎকার কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। Fifteen point six inch full H D I P S display use করা হয়েছে। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, five twelve G B S S D, সাথে পেয়ে যাচ্ছেন ইন্টেল আইরিসের গ্রাফিক্স কার্ড এইট জিবি। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস একদম ডিসকাউন্ট করে দিয়েছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এক ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব না, আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করুন। আমাদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণে ল্যাপটপ রয়েছে, আপনারা দেখে শুনে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু বিশাল একটি ডিসকাউন্ট থাকছে। প্রতিটি ল্যাপটপই কিন্তু দশ থেকে বিশ পার্সেন্ট, ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে প্রতিটি ল্যাপটপে। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower level four Lift-এর তিন, শপ নাম্বার চারশো আট। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে আপনি ল্যাপটপ নিতে পারেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বুকিং মানি দিয়ে আপনার ল্যাপটপটি কিন্তু আপনার জেলা শহরে নিয়ে যেতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেখানে ল্যাপটপগুলো আগে দেখে আপনার পছন্দ হলে বিলটা পেমেন্ট করে কিন্তু ল্যাপটপটি আপনি নিয়ে যেতে পারবেন। তো ভিডিও শেষ করছি, ভালো থাকুন, ভালো কিনুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।